H S result দু হাজার চব্বিশ অফিসিয়াল নোটিশ, কটার সময় উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবে এবং নোটিশের নোটিশ দিয়ে জানালেন সংসদ। এখানে বলা হয়েছে, ইতিমধ্যেই রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী সংবাদ মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ কিন্তু ঘোষণা করে ফেলেছেন। তাহলে বুঝতে পেরেছেন, ঘোষণা কিন্তু করে ফেলেছেন এবং এরপর উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ তরফ থেকে একটি অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে ফল প্রকাশের সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি বিষয় জানিয়ে দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে টিভিতে কখন রেজাল্ট ঘোষণা হবে, ছাত্ররা আটই মে কটার থেকে অনলাইনে রেজাল্ট চেক করতে পারবে এবং তারা কবে মার্কশিট হাতে পাবে, তাই সমস্ত কিছু জানতে সম্পূর্ণ প্রতিবেদনটি পড়ুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং প্রতিবেদনের শেষে অফিসিয়াল ওয়েবসাইটের বিজ্ঞপ্তি ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। সেখানে কিন্তু সমস্ত তথ্য কিন্তু দেওয়া রয়েছে এবং আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করে দেখে নিতে পারবেন। তারপরে কি বলা হয়েছে দেখুন, নিচের দিকে আসুন। তারপরে বলা হয়েছে মাননীয় শিক্ষামন্ত্রী উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ ঘোষণা করলেও কটার সময় ফল প্রকাশ হবে, ছাত্রছাত্রীরা কটা থেকে অনলাইনে রেজাল্ট চেক করতে পারবে এ বিষয়ে কোনো কিছু স্পষ্ট জানা নেই তিনি। তাই ছাত্রছাত্রীদের সমস্ত দ্বিধা দূর করতে দ্বিধা দূর করতে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস কিন্তু জানিয়ে দিয়েছেন। মানে আবারও কিন্তু সমস্ত কিছু ডিটেলস কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, কটা থেকে কিন্তু দেখতে পারবেন। তারপর বলা হয়েছে উচ্চ মাধ্যমিকের ফলাফলের সমস্ত এক্সক্লুসিভ আপডেট কী কী রয়েছে দেখুন, এখানে আপডেট রয়েছে, নতুন নতুন আপডেট অনেক কিছু রয়েছে। এখানে বলা হয়েছে আটই মে দুপুর একটায় সাংবাদিক বৈঠকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফল ঘোষণা করা হবে। একই সাথে প্রকাশ করা হবে শীর্ষে দশ জনের মেধা তালিকা, মানে যারা এক থেকে দশ নম্বরে রয়েছে তালিকায়, মেধা তালিকায়, তাদের নামও ঘোষণা করা হবে এবং সেটা কিন্তু সাংবাদিক বৈঠকের মাধ্যমে, সেটা কিন্তু আটই মে দুপুর একটা থেকে। তারপরে বলা হয়েছে ছাত্রছাত্রীরা দুপুর তিনটে থেকে অনলাইনের মাধ্যমে নিজেদের রেজাল্ট চেক করে নিতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন, সেই দিনই মানে আটই মে দুপুর তিনটে থেকে কিন্তু অনলাইনে আপনারা নিজেরাই কিন্তু অনলাইনে নিজেদের রেজাল্ট চেক করে নিতে পারবেন। এবং এই অনলাইনে রেজাল্ট চেক করার জন্য কি পড়ুয়াদের রোল নম্বর এবং জন্ম তারিখ কিন্তু প্রয়োজন হবে। মানে অনলাইনে যদি রেজাল্ট চেক করতে যান তাহলে কিন্তু আপনাদের দুটো ই লাগবে, সেটা হলো রোল নাম্বার, আপনাদের যে অ্যাডমিটের কার্ডে যে রোল নম্বর আছে সেই রোল নম্বর এবং জন্ম তারিখ মানে ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা কিন্তু লাগবে। তারপর বলা হয়েছে ছাত্রছাত্রীরা অফিসিয়াল ওয়েবসাইটে এস এম এস এবং মোবাইল অ্যাপের মাধ্যমে রেজাল্ট চেক করে নিতে পারবেন। তারপরে বলা হয়েছে ছাত্রছাত্রীরা মার্কশিট হাতে কোন তারিখে পাবে, অনেকের মনেই কিন্তু প্রশ্ন রয়েছে যে আপনারা তো অনলাইনে দেখতে পাবেন, তারপর মার্কশিটটা কবে পাবো। এখানে বলা হয়েছে ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার মার্কশিট হাতে পাওয়ার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। তাহলে বুঝতে পেরেছেন, বেশি অপেক্ষা করতে হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। রেজাল্ট প্রকাশের দুই দিনের মধ্যেই ছাত্রছাত্রীরা মার্কশিট হাতে পাবে, মানে দুই দিনের মধ্যেই কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন, আপনাদের যে রেজাল্ট সেই হাতে কিন্তু পেয়ে যাবেন। সংসদের বিজ্ঞপ্তি অনুযায়ী দশই মে শুক্রবার সকাল দশটা থেকে পঞ্চান্নটি কেন্দ্রে উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট বিতরণ করানো হবে। বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু আপনারা যে দশই মে আপনাদের নিজেদের স্কুল থেকে শুক্রবার কিন্তু সকাল দশটা থেকে মার্কশিট মানে রেজাল্ট এবং বোর্ড সার্টিফিকেট কিন্তু আপনারা নিজের নিজের স্কুলে কিন্তু পেয়ে যাবেন দশটার পরে কিন্তু। তারপর এইরকমভাবে অফিসিয়াল নোটিশ কিন্তু আমাদের পিডিএফ রয়েছে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং সংসদের অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশও কিন্তু রয়েছে, ওখানে নিত্য নতুন কিন্তু আপনাদের পড়াশোনার আপডেট কিন্তু ওখান থেকে পেয়ে যাবেন এবং এই লিঙ্কে আমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানে লিঙ্কে ক্লিক করে সহজেই কিন্তু পেয়ে যাবেন। তাহলে আর দেরি নয়, আগামী আটই মে তোমরা অনলাইনের মাধ্যমে তোমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট দেখে নিতে পারবে এবং যদি মনে হয় তোমাদের নাম্বার কোনো বিষয়ে বাড়বে তাহলে রিভিউর জন্যে কিন্তু পাঠাতে পারবে। তাহলে বুঝতে পারছেন, অনেকের কিন্তু মনে হয় যে আমাদের নাম্বার কিন্তু কমে গেছে, একটু বাড়বে, তাহলে কিন্তু রিভিউ করার জন্যে কিন্তু আপনারা পাঠাতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ এবং টেলিগ্রামের গ্রুপ যুক্ত হয়ে যান, মানে আমাদের এইরকম প্রতিনিয়ত ভিডিও অফিস অফিসিয়াল ওয়েবসাইটে আমাদের ডিসক্রিপশন বক্স ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রামের গ্রুপের লিঙ্কে জয়েন হয়ে থাকুন এইরকম প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তাই আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন।